পয়লা বৈশাখে এলো খুশির খবর, বাবা হতে চলেছে নীল ভট্টাচার্য। আর তা জানার পর থেকেই আনন্দে মাত্র অভিনেতার অনুরাগীরা। আসলে বাবা হওয়াটা বাস্তবে নয়, হচ্ছে অমর সঙ্গী ধারাবাহিকে। সেখানে বাবা হচ্ছে রাজ, গর্ভবতী শ্রী। এপ্রিল মাসের শেষ শুটিং হয়ে গিয়েছে অমর সঙ্গী ধারাবাহিকের। তবে এখনও এই মেগাটি সম্প্রচারিত হচ্ছে, যদিও গল্প প্রায় শেষের পথে, অর্থাৎ হ্যাপি এন্ডিংয়ের পথে এগোচ্ছে জি বাংলার এই মেগা। পয়লা বৈশাখ স্পেশাল প্রোমোতে দেখা গেল যে নীলের সঙ্গে অ্যাম্বুলেন্সের ব্যবসায় যোগ দিয়েছে সে। এবার একদিন সকালে উঠে কাজে বেরোনোর আগেই বিপত্তি, হঠাৎ ঘুরে যায় মাথা, বমি করতে শুরু করে দেয় শ্রী। এরপর দেখানো হয় শ্রীয়ের শাশুড়ি বৌমাকে আলাদা করে ডেকে নিয়ে হাসি মুখে কিছু জিজ্ঞাসা করছে আর ঘাড় নাড়ছে শ্রী। এরপর গাড়িতে উঠে রাজের প্রশ্ন, তোমাকে মা তখন বাড়িতে আলাদা করে ডেকে কি বলছিল গো? আর তাতে লজ্জা জড়ানো গলায় শ্রী বলে ওঠে, তুমি সম্ভবত বাবা হতে চলেছ। হয়তো রাজ আর স্ত্রীর সন্তানের জন্ম দিয়েই শেষ করা হবে অমর সঙ্গী। অমর সঙ্গী ধারাবাহিকে রাজের চরিত্রে অভিনয় করছিলেন নীল ভট্টাচার্য আর শ্রীয়ের ভূমিকায় সাম্যপ্তি মুদলি। তবে প্রথম থেকেই যেন টিআরপিতে বেশ নড়বড়ে এই মেগা, যার অন্যতম কারণ নতুন ধারাবাহিক হওয়া সত্ত্বেও এটিকে দেওয়া হয়েছিল দুপুরের স্লট। এরপর সময় বদলে মাসখানেকের জন্য বিকেলে আনা হয় ঠিকই, কিন্তু সেভাবে দাগ কাটতে পারেনি আর। প্রসঙ্গত, নীলের অমর সঙ্গী শেষ হলেও সদ্য শুরু হয়েছে তৃণার সিরিয়াল পরশুরাম আজকের নায়ক। সেখানে থেকে দুই সন্তানের মা হিসেবে দেখা যাচ্ছে। আপাতত হাউস ওয়াইফ হিসেবে দেখানো হলেও বেশ রহস্য রয়েছে তৃণার চরিত্রটিকে ঘিরে। আর গল্পের নায়ক হলো আন্ডারকভার এজেন্ট। পরিবারের কাছে সাধারণ চাকরিজীবী হলেও অপরাধ জগৎ কাঁপে থরথর পরশুরামের নামে। আর বাবার এই আন্ডারকভার এজেন্ট হওয়ার খবর জানে শুধুমাত্র ছেলে, মেয়ে ও বউ তৃণার কাছে কোনো খবর নেই। তো বন্ধুরা, এর মধ্যে কোন সিরিয়ালটি আপনাদের সবথেকে বেশি প্রিয়, অমর সঙ্গী নাকি পরশুরাম আজকের নায়ক? সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।